মিষ্টি কাকু, তুমি জানো, আজ টিভিতে একটা প্রোগ্রাম দেখেছিলাম। সেখানে দেখালো একটা ছোট পিঁপড়া নাকি নিজের ওজনের থেকে অনেক বেশি ভারী জিনিস টেনে নিয়ে যাচ্ছে। এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি। পিঁপড়া দেখতে যতই ছোট হোক না কেন, ওরা কিন্তু দারুণ শক্তিশালী। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে একটা সাধারণ পিঁপড়া নিজের ওজনের চেয়ে প্রায় 10 থেকে 50 গুণ বেশি ওজন তুলতে পারে।
50 গুণ? এত শক্তি ওরা পায় কোথা থেকে?
এর পেছনে একটা দারুণ বৈজ্ঞানিক কারণ আছে। যখন কোনো প্রাণীর শরীর ছোট হয়, তখন তার পেশিগুলো তার শরীরের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়। এটাকে বলে স্কেল এফেক্ট। পিঁপড়াদের শরীরের ওজন খুব কম, কিন্তু তাদের পেশিগুলো সেই ওজনের তুলনায় অনেক বেশি শক্তিশালী।
ও, তার মানে বড় প্রাণীদের বেলায় কি উল্টোটা হয়?
হ্যাঁ, যেমন একটা হাতি। হাতির শরীর বিশাল বড়, তার পেশিগুলো শক্তিশালী, কিন্তু তার শরীরের ওজনের তুলনায় তার পেশির শক্তি পিঁপড়ার মতো অত বেশি নয়। এজন্য হাতি নিজের ওজনের থেকে বেশি কিছু তুলতে পারে না।
তাহলে অনেকগুলো পিঁপড়া মিলে আরো বেশি ভারী জিনিস তুলতে পারে।
ঠিক ধরেছিস। পিঁপড়া শুধু একা কাজ করে না, ওরা দলবদ্ধ হয়ে কাজ করে। যখন ওরা একসাথে মিলে কিছু তোলে, তখন ওদের কম্বাইন্ড শক্তি আরো অনেক বেড়ে যায়।
পিঁপড়াগুলো খুব বুদ্ধিমানও, তাই না মিষ্টি কাকু?
একদম। পিঁপড়ার মস্তিষ্কের গঠন অনেক উন্নত। ওরা শুধুমাত্র ভারী জিনিস তোলা বা খাবার খোঁজা নয়, ওরা নিজেদের মধ্যে নানা ধরনের রাসায়নিক সংকেত বা ফেরোমোনস ব্যবহার করে যোগাযোগ করে, যার মাধ্যমে একে অপরকে বিপদের খবর দেয় বা খাবারের ঠিকানা জানায়।
বাহ, পিঁপড়ারা এত ছোট হয়ে ওদের ভেতরে যে কত শক্তি আর বুদ্ধি লুকানো আছে, কে জানতো?
ঠিক তাই। প্রকৃতিতে এমন অনেক কিছুই আছে যা আমরা ছোট বা দুর্বল ভাবি, কিন্তু তাদের মধ্যেও লুকিয়ে আছে অসাধারণ সব ক্ষমতা।